এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, ব্ল্যাক লাহোরি, লাল ঠোঁট লাল গিয়ারে, একদম নয় দশ পর ব্রিডিং করতেছে, হ্যাঁ, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। খুব চমৎকার একটা পেয়ার। দেখুন একটা লোম মিসমার্ক তাও নাই, একদম ফ্রেশ মার্কিং। আর যে নরের ওই যে পায়ে ফেদারের ওখানে একটু ব্লাড মনে হইতেছে, হ্যাঁ, ওই যে কচি কচি ফেদার থাকে তো ভেঙে গেলে একটু ব্লাড বেড়ে, এটা কোনো মিসমার্ক না কিন্তু, হ্যাঁ, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া, হ্যাঁ, কোয়ালিটি দেখেন এর মাখনের মতো। হুম, টয় বিটের কবুতর। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। তবে ফোন দিয়ে সামান্য একটু কমাই দিব, হ্যাঁ, ফোন দিয়ে আলোচনার সামান্য সুযোগ আছে, অসুবিধা নেই। খুবই চমৎকার একটা পেয়ার দেখার মতো, হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি একদম ফ্রেশ মার্কিং, আর জোড়াটা ব্রিডিং করতেছে, হ্যাঁ, খুব চমৎকার একটা পেয়ার, নিউ রানিং পেয়ার, হ্যাঁ, ঠিক আছে। দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, সামান্য। এই যে এখানে একবারে মিল্ক পাতলা হরি আছে, হ্যাঁ, এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, হ্যাঁ, দূরে ডিম পারছে, দূরে ডিমই জমছে, সাতাশটা দিনের মধ্যে বাচ্চা ফুটে দেবে ইনশাল্লাহ, হ্যাঁ, দশ পনেরো দিন বা হয়তো দশ বারো দিন হয়েছে ডিম পারছে। খুবই চমৎকার এক বিগ সাইজ, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং। এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, হ্যাঁ, অনেক হেলদি কবুতর, একদম একদম ফ্রেশ নিখুঁত মার্কিং, হ্যাঁ, তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুব ভালো একটা পেয়ার, হ্যাঁ, কন্টিনিউ ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে এখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, হ্যাঁ, বাচ্চা তুলে ফেলছে। এই একটা ডিম পারছিল, মাছালে ভেঙে গিয়েছিল, হ্যাঁ, যাক, ওই যে আমরা তো আসলে ডিম টিম খেয়াল করি না, ডিম পারলে তারপরে খোঁড়া দিই। যাক, বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন। আট হাজার পাঁচশো টাকা পড়বে এই জোড়াটা, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো কবুতর। ঠিক আছে ভাইজান, খাওয়াই ভালো। ওই বাচ্চা সহ নিলেও নিতে পারবেন এখন, ওই আমরা আইসক্রিমের বক্সে বাচ্চা দিই, হ্যাঁ, বাচ্চা এক জায়গা থেকে এক জায়গায় নিলে খাওয়ায়। তো আট হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ। এই এইখানে এক পেয়ার সাদা লাহোরি আছে, এটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। এ ব্রিডিং করতেছে, ডিম দিবে, এটা ডিমের উপর চলে আসছে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, একশো একশো ডিম বাচ্চা পাইতে পারবেন ভাই, হ্যাঁ, খুবই চমৎকার হেলদি একটা পেয়ার। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, হ্যাঁ।
এই ডান সাইডেরটা হলো ফিমেল আর এই বাম সাইডেরটা মেল। হ্যাঁ, খুবই ভালো পেয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, ব্রিডিং করতেছে। হ্যাঁ, যেমন size quality hundred percent standing কবুতর, হ্যাঁ দেখার মতো কবুতর। এই পেয়ারটা ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনা সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু কমাই দিব। ব্লু বা লাহোরি আছে দুই পেয়ার, হ্যাঁ দুই পেয়ার, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার দাম দশ হাজার পাঁচশো, আরেকটা জোড়া আছে আট হাজার পাঁচশো টাকা, ওটা ডিমে আছে, হ্যাঁ যার যেটা ভালো লাগে। এখানে এক পেয়ার টপ কোয়ালিটি গ্রেবার লাহোরি আছে, হ্যাঁ এটা দশ হাজার পাঁচশো টাকা দাম, বাচ্চা তুলছে, নতুন বাচ্চা উঠছে। এগুলো নয় পর, এখন দশ পর কমপ্লিট হয় নাই, নটটা নয় পর, মাদিটা মাদিটা নয় পর, দশ পর সামান্য বাকি আছে, নয় পরে বাচ্চা করছে। হ্যাঁ দুইটা ডিমই আসলো, জামা ডিম, বুঝলাম না একটা ডিম খুঁজে পাই না, একটা বাচ্চা হচ্ছে। যাই হোক ডিম ভালাই ইঁদুর আছে তো রুমে, ইঁদুরে মনে নিয়ে গেছে। যাই হোক একটা বাচ্চা ফুটছে, বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চা আমরা আইসক্রিমের বক্সে দেই, ঠিক আছে, বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তবে আলোচনার সামান্য একটু সুযোগ আছে ভাই, খুব ভালো একটা পেয়ার টয়লা। এখানে এক পেয়ার ব্লু চেকার আছে, হ্যাঁ এ দুর্লভ জিনিস ভাই, পাওয়া যায় না। হ্যাঁ ব্লু চেকার ইম্পোর্টেড পেয়ার, দুই হাজার বিশ সিংয়ের। কারো যদি ভালো লাগে নিতে পারেন, এ এক্সক্লুসিভ, বাজেট ভালো থাকতে হইব ভাই। হ্যাঁ এই আলোচনার সাপেক্ষে রাখলাম। ব্লু চেকার কবুতর পাওয়া যায় না ভাই, বিশ সিংয়ের। আমি রিংয়ের ভিডিও দিয়ে দিতেছি লাস্টে অ্যাড করে। হ্যাঁ তেমন সাইজ তেমন কোয়ালিটি, অরিজিনাল ইম্পোর্টেড প্লেনে আসা পেয়ার, ঠিক আছে ভাইজান। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাথা নষ্ট জিনিস। এক ব্লু চেকার কবুতর ভাই দুর্লভ জিনিস, এ পাওয়া যায় না, হ্যাঁ খুব কম। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, দেওয়া যাবে। হ্যাঁ আমি রিংয়ের ভিডিও লাস্টে অ্যাড করে দিতেছি।
এই দেখেন রিংয়ের ভিডিও দিলাম, এই যে ডবল ই, হ্যাঁ ভালো করে দেখে নিন, এই যে দুই হাজার বিশ, ঠিক আছে, অরিজিনাল ইনপুটেড প্লেনে আসা পেয়ার, ঠিক আছে ভাইজান। এই যে এইখানে টপ কোয়ালিটি এক পেয়ার ব্লু বার্লেস আছে, হ্যাঁ একদম হাই কোয়ালিটি। এই জোড়াটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বিগ সাইজ এবং হাই কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার। তবে আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ ফোন দিয়ে কিছুটা কমাই দেওয়া যাবে ভাই। খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন চব্বিশ চব্বিশ হাজার ভরে যায়, মানে এমন সাইজ কোয়ালিটি। হ্যাঁ এই যে এখানে এক পেয়ার রেড লাহরি আছে, টপ কোয়ালিটি আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই। হ্যাঁ এই কবুতর জোড়া অনেক ভালো, দুইটা বাচ্চা থেকে এবং ডিমে থেকে তুলে আনা কবুতর, আবার ব্রিডিং করতেছে, ডিম দিবে। হ্যাঁ পাথরের মতো ওজন, খুব চমৎকার ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটার চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, তুমি দামাদামি করতে পারবেন না ভাই, এই দামে হয় তাহলে নক করেন, ঠিক আছে। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ গলা লম্বা কি কবুতর খালি হইলেও না ভাই, কবুতরের মতো কবুতর দেখছেন কি, এক যদি কোনো একটা লোম মিসমার্ক কোথাও তাও নাই, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা জোড়া, তাহলে একদম আট হাজার পাঁচশো টাকা হইলে নিয়ে পারবেন, আর দামাদামি করলে দশ হাজার টাকা দাম। হ্যাঁ এই এক পেয়ার রেড লাহরি আছে ভাই, হ্যাঁ পাঁচ পেয়ার ছিল, ওই এক পেয়ার আছে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, যার ভালো লাগে নিতে পারেন। ব্রিডিং করে জোড়াটা ডিম দিয়ে দিবে, হ্যাঁ কয়েকদিনের মধ্যে ডিম দিবে জোড়াটা। আর রেড লাহোরি একটা ফিমেল আছে, ব্রিডিং ওটা করা নাই, লাগলে। এই যে এখানে এক জোড়া ব্লু বালেস আছে, এই জোড়াটার দাম দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তবে আলোচনার সুযোগ আছে, ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। খুবই চমৎকার একটা পেয়ার, একেবারে পুতুলের মতো সুন্দর, মাথাটা দেখেন কত সুন্দর গোল, হ্যাঁ খুব চমৎকার স্ট্যান্ডিং কবুতর, দেখার মতো একটা পেয়ার। তাহলে দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ আছে। হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কিছুটা কমাই দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, নয় পর দশ পর। হ্যাঁ এখানে এক পেয়ার কবুতর আছে, এটা হলো নিউ অ্যাডাল, হ্যাঁ, সাত পর আট পর, লাল ঠোঁট লাল গিয়ার, একদম ড্যানিশের মতো ঠোঁট। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, তবে একদম সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি ঠিক আছে একশো পার্সেন্ট, হ্যাঁ, মিসমার্ক নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম ড্যানিশের মতো ঠোঁট, ঠিক আছে ভাইজান। পাঁচ হাজার পাঁচশো টাকা হলো ফিক্সড প্রাইস, হ্যাঁ, অফার প্রাইস হলে নিতে পারেন। এখানে এক পেয়ার ব্লু বার্লেস আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ, নয় দশ পরে, লাল ঠোঁট লাল গিয়ারের। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তো আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, ফোন দিন, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। দশ হাজার পাঁচশো টাকা, আহামরি কোনো কিছু হবে না ভাই। হ্যাঁ, টপ কোয়ালিটি কবুতর এগুলা, চুল পরিমাণ মিসমার্ক নাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন। হ্যাঁ, এটা কোনো মোল্ডিং শেষ হয় নাই, ঠিক আছে, একবার ডিম দিয়েছে কবুতর, ঠিক আছে। অতএব দেখার মতো কবুতর, দশ হাজার পাঁচশো টাকা দাম। আলোচনা। এই যে এখানে এক পেয়ার ব্লু বারলে ব্লু বার আছে, এটা ব্লু বার, এটা ফ্রেশ মার্কিং, বিগ সাইজের। এই পেয়ারটার দাম সাড়ে আট হাজার টাকা। আরেকটা পেয়ার আছে দেখেন, ওটার দামও সাড়ে আট হাজার টাকা, যেটা নেন, ঠিক আছে ভাইজান। এটা পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবো, ঠিক আছে ভাইজান, ভালো লাগলে নিতে পারেন। পাঁচশো টাকা ছাড় দিয়ে দিতে পারি, আট হাজার টাকা পড়বে। ভালো কোয়ালিটি কবুতর, সাইজ বিগ সাইজ। হ্যাঁ, এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ, একবারে নতুন কবুতর, এক কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, এগুলো টয় বিটের কবুতর, এক লাখ বিশ করে পেয়ারের জেনারেশনের কবুতর ভাই। হ্যাঁ, হাত ফার্স্ট ক্লাস কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। তাহলে বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এ হলো ফিমেলটা, হ্যাঁ, এই পিছনেরটা ফিমেল, সামনেরটা মেল। খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর।
এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, হ্যাঁ ডিমে আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা জোড়া, একদম প্রচুর পরিমাণ মিসমার্ক নাই। এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই ভাই, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও না, একদম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ তিন পেয়ার ল্যাভেন্ডার আছে, তিন জোড়া একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নেই। দুই পেয়ার ডিমে আছে আর এক পেয়ার ডিম দিবে, হ্যাঁ বিডিং করতেছে। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। Top quality original imported blood লাইনের। হ্যাঁ যে এখানে একটা মেল আছে টপ কোয়ালিটি, হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। হ্যাঁ দামে হলে নক করবেন। তো বিডিং টিডিং সব দিক দিয়ে ওকে আছে ভাই, আমার এখানে বিডিং করছে আমি দেখছি, হ্যাঁ অতএব টেনশনে কিছু নাই। পাঁচ হাজার পাঁচশো টাকা যদি দামে হয় তাহলে নক করবেন, ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ অতএব আইসা নিলে পাঁচশো টাকা ছাড় পাবেন, এটুকুই। যে এখানে আরেক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, এটা বিডিং করতেছে, দুই তিন দিনের মধ্যে ডিম দিবে জোড়াটা। হ্যাঁ এই জোড়াটা দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে একদম আট হাজার পাঁচশো নিয়ে পারবেন। কোনো মিসমার্ক নাই, একটা লোমো মিসমার্ক পাবেন, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ top quality pigeon, originally imported blood লাইনের ফার্স্ট ক্লাস কবুতর, সব দিক দিয়ে সেরা এটা। হ্যাঁ একদম আট হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ হইলে যোগাযোগ করবেন। এই যে এইখানে এক পেয়ার টয় লাহোরি আছে, একটা নিউ অ্যাডাল নিখুঁত একটা পেয়ার, প্রচুর পরিমাণ মিসমার্ক নাই, ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল। হ্যাঁ এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে একদম বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এই এক লাখ বিশ করে পেয়ারের ওই জেনারেশনের কবুতর, পায়ে থেকে বডির হাইট, হ্যাঁ সব এভরিথিং ঠিক আছে জোড়াটা। হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এ দেখার মতো একটা পেয়ার ভাই, হ্যাঁ এ দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, খুবই চমৎকার একটা পেয়ার। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যদি দুই তিন পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে আলাদা একটা ছাড় পাবেন, ঠিক আছে, ভালো ছাড় পাবেন, সোজা কথা। এই যে এখানে আরেক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, এগুলো অরিজিনাল জিনিস। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই বিগ সাইজ একটা পেয়ার, হ্যাঁ, তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম। দুই থেকে তিন পেয়ার একসাথে নিলে আলাদা একটা ছাড় পাবেন, ঠিক আছে ভাইজান। এক পেয়ার নিলে আট হাজার টাকা নিতে পারবেন একদম, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কোনো এক পয়সা কম তাহলে এটা সেল হবে না, একদম আট হাজার, ঠিক আছে ভাইজান। বলে দিলাম, দামে হলে নক করবেন, না হলে শুধু শুধু নক করে সময় নষ্ট করে লাভ নেই ভাইজান, কমে সেল হইব না।
লাহোরি এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, এ ডিম পাড়া গ্যারান্টি আছে ভাই, আমার এনে ডিম পারছে, মেলটা সেল করে ফেলাচ্ছি, এই ফিমেলটা আছে। হ্যাঁ, কোনো বাইরের ভালো লাগলে নিতে পারেন। এই ফিমেলটা পড়বে পঁচিশশো টাকা একদম, দামাদামি করতে পারবেন না। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা হলে জাম্বো সাইজের একদম। হ্যাঁ, আর ভিডিও আছে ওর মেলের সাথে, ভিডিও সাইজ এক হট হট ফিমেল। হ্যাঁ, মেলটা সেল করে ফেলছি তো, ফিমেলটা একা পড়ে রয়েছে, একবারে হট, ঠিক আছে, তামা তামা নিয়ে জোড়া দিবেন, সাথে সাথে জোড়া ধরবে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলতো না।
এই যে টপ কোয়ালিটি বিগ সাইজ, হ্যাঁ, নয় পরের একটা মাদি আছে, একদম নিজের হাতের সাথে জোড়া ধরে এরকম হিট, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, পায়ের ফেদার দেন পাঁচ ইঞ্চি করে লম্বা। হ্যাঁ, এই ফিমেলটা পাঁচ হাজার টাকা নিতে পারবেন, পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে এইটুকুই। হ্যাঁ, যদি দামে হয় নক করে নিতে পারেন, দাম কমবো না, একদম সাড়ে চার হাজার টাকা। দামাদামি করলে ওইব না ভাই, লাল ঠোঁট লাল গিয়ারে, হ্যাঁ, যেমন সাইজ কোয়ালিটি একবারে দেখার মতো একটা ফিমেল। একটা নর দিবেন পাঁচ মিনিটে জোড়া দিয়ে দেবে, পাঁচ মিনিটে লাগবে না, দুই মিনিটে জোড়া দিয়ে দেবে, ঠিক আছে। এমন হিট মাদি, কালার টালার সব দিক দিয়ে, সাইজ টাইজ সব দিক দিয়ে ঠিক আছে। ফ্লোরে আমি সাইডে দেখাই দিই, দেখেন কি কোয়ালিটি এবং সাইজ। হ্যাঁ, ওর পায়ের ফেদার দেখেন, ফেদার বাইজে যায়।
ভালো একটা মাদি ভাই, টপ কোয়ালিটি একটা মাদি, তাহলে লাগিয়ে নিতে পারেন একদম সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, তাহলে আরেক খাঁচা যায়। যাই হোক ভাই, একবারে সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, দেখার সরি ইয়ে মাদি, এ পায়ের ফেদার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। দশ পর কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দশ পর কমপ্লিট হয়ে এক পাখায় কমপ্লিট, আরেক পাখায় নয় পাখা। এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটা মেল আছে, রেড অ্যাশ বার, হ্যাঁ মিলিবার যাকে বলে, এটা এক একদম আড়াই হাজার টাকা পড়বে, দুই হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। দামে হয় নক করবেন। ব্রিডিং টিডিং সব এভরিথিং ঠিক আছে। হ্যাঁ, বিগ সাইজ কবুতর, একদম ফ্রেশ মার্কিং, পঁচিশশো টাকা দাম, ফিক্সড প্রাইস। হ্যাঁ, কম হবে না এক টাকাও।